নারিকেলের পিঠা বানিয়ে নিচ্ছিলাম। আর এগুলো ছিল সেমাই রান্না করে নিয়েছিলাম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সেমাই রান্না করে নেওয়ার জন্যে গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে হচ্ছে নারিকেল দিয়ে রান্না করি, আর মাঝে মধ্যে হচ্ছে নারিকেল ছাড়াও রান্না করি। তবে ওই দিন কেন যেন আমি বাদাম দিতে ভুলে গেছি। বাদাম কুচি কুচি করে দিই, আর হচ্ছে কিশমিশ ওগুলো হচ্ছে আমি ঘিয়ের মধ্যে একটু ভেজে তারপরে সেমার উপরে দিয়ে দিই। তো কেন জানি আসলে ওই দিন ভুলে গেছি। তো আমি আসলে এইভাবে করে বানিয়ে নিয়েছিলাম পিঠাগুলো এরকম ছোট ছোট করে, যাতে একটা রুটি দিয়ে একটা শুধু পিঠা বানাতে পারি, ওভাবেই বেলে নিয়েছিলাম আর কি ছোটো ছোটো করে। আর নারিকেলের যে আমরা এটাকে নারিকেলের ভুগি বলি, ওটা আমি একদমই কড়াভাবে হ্যাঁ ভেজে নিছি, ভেজে না অবশ্য চিনিতে ভালো করে পাকিয়ে নিয়েছি আর কি নারিকেলগুলো। নারিকেল আর চিনি একটু তেজপাতা আর দারচিনি এলাচ দারচিনি দিয়েছিলাম, কিন্তু আসলে ভুলে গেছি। তো পরে হচ্ছে আসলে মাঝে মধ্যে কিচেনে যখন কাজ করি তো তখন হচ্ছে কিচেনে অনেক কাজই করে থাকি। তো ওই দিন হচ্ছে এইভাবে একটু বাদাম, তারপরে হচ্ছে আখরোট ওগুলো ঘিয়ে ভেজে নিয়েছিলাম। আর পরে হচ্ছে আমি বিকালবেলা আমি না নারিকেলের পিঠা বানানোর পরে একটু ডো ছিল আর কি, তো ওটার সাথে হচ্ছে ডাল ভিজিয়ে নিয়ে ডাল সিদ্ধ করে আরও একটু চালের গুঁড়া দিয়ে আমি ডালের পিঠা বানিয়েছিলাম। তো ওটা আসলে কেন যেন আমার মাথায় আসে নাই যে ভিডিও করব। আমি একটু ভিডিও করি নাই, মেমোরি ফুল ছিল, তারপরও ইচ্ছা থাকলে হয়তো একটু ভিডিও করতে পারতাম। আমি আসলে আমার বিড়ালটা ওই দিন হারিয়ে গেছে, হারিয়ে গেছে বলতে মানে সকালবেলা যদি বেরিয়ে যায় তখন হচ্ছে, আর যখন আসতে চায় না, সারাদিন আসে না, বিকেল হয়ে যায়, তখন আমার মন খারাপ হয়ে যায়, মনে হয় যেন মিনিকে আমরা আর খুঁজে পাবো না। তো তখন মানে ওই দিন আমার মিনি বাহিরে ছিল, তো তো আমার মানে সব সময় একটা টেনশন কাজ করে যে বড় বিড়ালটা আমাদের মিনিকে মারবে। তো আসলে আমি সেজন্য হচ্ছে ভুলে গেছি। দুপুরবেলা খাওয়ার পরে আর কি দধি দধিটা খেয়েছিল। তো আমি আসলে ভুলে গেছি পিঠাগুলো ভিডিও করতে, ডালের পিঠাও বানিয়েছিলাম। আর মিনি বাহিরে থাকলে মিনিকে বড় বিড়ালটা মারে, তো সেজন্যে আর কি। তো আসলে বড় বিড়ালটা মেরেছিল রাতে খুব, হ্যাঁ মারার পরে যে পরদিন হাতটা ফুলে গেছে, মিনির ডান হাতটা একবারে ফুলে গেছে। মানে আমি আনার জন্য গিয়েছিলাম, তো মিনি আসতে চায় নাই। পরে বড় বিড়াল ছাদের উপর থেকে দৌড়ে দৌড়ানোর পরে মানে পড়ে গেছে আর কি, ছাদের উপর থেকে, টিনের চালের উপর থেকে, তাদের গ্যারেজের উপর থেকে পড়ে গিয়েছিল। তো হাতে ব্যথা পেয়েছিল, হাতে পরে ইনফেকশন হয়ে গেছে। পরে হচ্ছে রাহাত ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিল। আসলে আমি তো তখন ভিডিও করতে ভুলে গেছি, রাহাত ব্যাগে করে নিয়ে গেছে। ওই দিনও মিনির খুব বেশি গরম লাগছিল, নাক ভিজে গেছে, নাক ঘামে ভিজে গিয়েছিল। তো ডাক্তারের কাছ থেকে আনার পরে আর কি, তার আগের যেটুকু ভিডিও ওইটুকু ডাক্তারের কাছ থেকে আনার পরে এই যে এই ওষুধগুলো লিখেছিল আর কি, তো এই ওষুধগুলো নিয়ে আসছিল মিনির জন্যে। তো আসলে পরে হচ্ছে হাতটা একদমই ফুলে গিয়ে একবারে ইনফেকশান হয়ে গেছে, পুঁজ বের হয়েছিল। তারপরে হচ্ছে আমরা গরম গরম পানি দিয়ে, গরম পানি ব্যাগ দিয়ে বলেছিল ডাক্তার সাহেব, বলেছিল আর কি সেক দেওয়ার জন্য। তো আমি অবশ্য দুইবার তিনবার সেক দেওয়ার কথা ছিল, তো আমি একবার বা হ্যাঁ প্রতিদিন রাতে একটু একটু করে সেক দিতাম আর কি। তো মিনি এই যে ডান হাতটা ফুলে আছে, ডান হাতে খুব ব্যথা, এই বড় বিড়াল মারে, আমি যদি নিচে না যাই তাহলে বড় বিড়াল মারে। যে রাহাত ওষুধটা, এটা পাউডার ওষুধ ছিল, তো বারো চামচ ও বারো চামচ ফুটানো ঠান্ডা পানি দিয়ে রাহাতে মিনির যে ওষুধটা ওটা মিক্স করেছিল আর কি। আর ইয়েলো কালার ওষুধটা ছিল, ওরা ওরা মানে ফ্লুতে আক্রান্ত হওয়ার পরে হচ্ছে এদের টয়লেট করতো না আর কি, মানে পটি করতো না, তো সেই জন্য ওই ওষুধটা খাওয়াতাম। আর দেখেন ওষুধ খাওয়ার ভয়ে ওষুধ খাওয়ার ভয়ে হচ্ছে দুইটাই খাটের নিচে ঢুকে গেছে, যে খাটের নিচে ঢুকে বসে আছে। আমি ডাকতেছি আসো আসো, আসে না। তো পরে হচ্ছে ওষুধ খাওয়ালাম, আর এই যে গরম পানির ব্যাগ দিয়ে মিনিকে এভাবে করে একটু সেক দিয়ে দিয়েছিলাম আর কি, জোর করে ধরে তারপরে সেক দিতে হয়েছে। যে রাহাত গলায় বেল্টের সাথে ওটা লাগিয়ে বেঁধে রেখে দিয়েছিল যাতে ভালোভাবে সেক দিতে পারি, জন্য রাহাতে সহ আছে কাছে, যে রাহাতের দিকে তাকিয়ে আছে আর আমি নিচে বসে মিনিকে ধরে সেক দিচ্ছিলাম। তো কয়েকদিন আসলে অনেক ব্যথা ছিল মিনির হাতটাতে, অনেক ব্যথা ছিল। পরে হচ্ছে রাহাতে ব্যান্ডেজ করে দিয়েছিল ওই হাতটা, পুঁজ বের হয়েছিল আসলে দুই দিন পরে এটা ওটা পেকে ফুলে একবারে পুঁজ বের হয়েছিল। আসলে আমি যখন যেটা করি মিনি আমাদের সাথে থাকে, মিনি না অবশ্য টুনটুনি। যে আমি আপেলগুলো বের করছি, বের করে আমি এভাবে রাখবো। তো আমাদের টুনটুনি হচ্ছে আমার সাথে ডিপ ফ্রিজের উপরে আছে, তো সেই জন্য একটু ভিডিও করি আর কি, যে আমি যখনই আমরা যখনই যেটা করি হয় টুনটুনি না হয় মিনি আমাদের সাথে সাথে থাকে, আর সেজন্য হচ্ছে অনেক বেশি ভালো লাগে।
ওরা যখনই আমাদের সাথে সাথে থাকে, আসলে আমাদের বাসায় ছোট বাচ্চা নেই তো, তো ওরা যখন যায় করে সব কিছুই আসলে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে আর কি। তো দেখেন মিনির হাতটা রাহাতে মেয়ে সহ ধরে ব্যান্ডেজ করে দিয়েছিল, এই যে পুঁজ বের হয়েছিল আর কি, ছিদ্র হয়ে একবারে ফুলে গিয়েছিল। পরে তো ডাক্তার দেখানোর পরে আর কি ডাক্তার বলেছিল যে এভাবে হয়তো ইনফেকশান হয়ে পেটে পুঁজ বের হবে। পরে পুঁজ বের হয়েছিল। তো ওষুধ খাওয়াতে খাওয়াতে পরে কিছুটা সুস্থ হওয়ার পরে আর কি আবারও মিনি বেরিয়ে যায়। তো মিনিকে আমি আনার জন্যে তারপর আবারও নাফিসাদের বাড়িতে যাই, আমাদের পাশের বাড়ি আর কি, এটা আমাদের বিল্ডিংয়ের সাথের বিল্ডিং এটা। এখানে তাদেরটা তিনতলা বাড়ি আর আমাদেরটা তো দশতলা, আমরা যে ফ্ল্যাটে থাকি। তো ওই যে তাদেরও বিড়াল আছে, তাদের বিড়ালের কাছে আমাদের মিনি আসবে, মিনি অনেক দূরে চলে গেছে আর কি। তো আসার পরে হচ্ছে আমি ধরে যে কোলে কোলে নিয়েছি মিনিকে, মিনি না আমার জন্য জোর করতেছে। তাদের বিড়ালটা অনেক ভালো। বাহিরে আরও একটা বিড়াল আছে, ওই বিড়ালটা হচ্ছে মিনিকে অনেক বেশি মারে। তো পরে হচ্ছে বড়দিন আর কি ছাদে হ্যাঁ গিয়েছিলাম, ওই যে ফুল গাছটা, পর্তুলিকা ফুল গাছ নিজে নিজে উঠছিল, অনেক সুন্দর একটা ফুল গাছ। এটা আসলে এই ভিডিওগুলো অনেক আগের। তো এই যে আমি ছাদে আসছি তখনও টুনটুনি আমার সাথে। তো এখন আসলে অনেক বড় হয়ে গেছে, ইয়েলো কালার ফুল ফুটে পর্তুলিকা।